অ্যাপেল আর কিছুদিনের ভিতরেই iphone 16 সিরিজ রিলিজ করতে যাচ্ছে। যেহেতু অ্যাপেলের ইভেন্ট ডেট কনফার্ম হয়ে গিয়েছে, তাই হয়তোবা আমরা এই মাসের মাঝামাঝি সময়ই অ্যাপেলের নতুন এই ডিভাইস বাজারে দেখতে পাবো। তবে ইতিমধ্যে যেহেতু অ্যাপেল তাদের পুরাতন ডিভাইস যেগুলো iPhone 14 সিরিজ, 15 সিরিজ এগুলোও কিন্তু বিক্রি করছে এবং সেই সাথে আপনারা অনেকেই জানেন যখন অ্যাপেল নতুন একটি ডিভাইস বা একটা সিরিজ লঞ্চ করে, সেই ক্ষেত্রে তাদের আগের যে সিরিজটি রয়েছে, যেমন এই বছর অ্যাপেল iphone 16 সিরিজ রিলিজ করতে যাচ্ছে, তো সেই ক্ষেত্রে তাদের পুরাতন যে সিরিজ সেটা হচ্ছে iPhone 15 সিরিজ এবং iPhone 14 সিরিজ। এই ক্ষেত্রে প্রতি বছর যেভাবে আগের ডিভাইসগুলোর দাম কমায়, ঠিক সেমভাবে এবছরও কিন্তু সেই কাজটাও অ্যাপেল করবে। এই ক্ষেত্রে iPhone 15 সিরিজ এবং 14 সিরিজের দাম কিন্তু $100 করে কমিয়ে ফেলবে পার ডিভাইসে। তাই যারা এই মুহূর্তে iPhone 14 সিরিজ বলেন বা 15 সিরিজ বলেন এগুলো নিতে ইচ্ছুক রয়েছেন, আপনারা আগামী 1 থেকে 1.5 মাস অপেক্ষা করেন, কারণ তখন এর ভিতরে অ্যাপেলের যে নতুন ডিভাইসগুলো আসবে বাজারে, যেগুলোর প্রাইস কম থাকবে, আপনারা কিন্তু তখন ওই মুহূর্তে নতুন ডিভাইসও নিতে পারছেন। সেই সাথে কিন্তু আপনি বর্তমান সময়ের তুলনায় মিনিমাম 15 থেকে 20 হাজার টাকা দাম কম পাবেন সেই ডিভাইসগুলোতে। কেননা প্রতি বছরই অ্যাপেল $100 করে কমিয়ে রাখে পার ডিভাইসে। এবং এই ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু এই বছর 16 সিরিজ রিলিজ করবে, তাই 15 সিরিজের প্রো, 15 প্রো এবং 15 pro max এই দুইটা ডিভাইস ডিসকন্টিনিউ করে দিবে। শুধুমাত্র 15 এবং 15 প্লাস এই দুইটা ডিভাইস থাকছে এবং এই ক্ষেত্রে এই চারটা ডিভাইসেরই কিন্তু দাম কমাবে, সেই সাথে 14 সিরিজেরও কিন্তু দাম কমাবে। তাই যাদের আগ্রহ রয়েছে এই ডিভাইসগুলোর প্রতি, তারা অন্তত 1-1.5 মাস অপেক্ষা করেন, নতুন প্রাইস লিস্ট বাজারে চলে আসবে, তখন আপনারা এগুলো ক্রয় করবেন, সেই ক্ষেত্রে দাম অনেক কম পাবেন। তো এই ছিল একটি ছোট্ট একটি আপডেট দেওয়ার আপনাদের। আশা করি যাদের আগ্রহ রয়েছে ডিভাইসের প্রতি তারা কিছুদিন অপেক্ষা করবেন, তাহলে অন্তত আপনারা বেশ কিছু টাকা সেভ করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে উপকারী হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।